হ্যালো এভরিওয়ান, অনেকেই জানতে চেয়েছেন যে কি কি মেডিকেল টেস্ট করবেন আপনার ভেতরের কন্ডিশন জানার জন্য। আপনি ব্যায়াম করেন বা না করেন, বছরে একবার অন্তত নিজের অর্গানগুলো সম্পর্কে জানা উচিত। আপনি যে টেস্টগুলো করতে পারেন, সিবিসি করতে পারেন, কমপ্লিট ব্লাড কাউন্টটা, আপনার লিপিড প্রোফাইল, আপনার কোলেস্টেরল কন্ডিশন দেখতে পারেন, তারপরে আপনার কিডনি ফাংশন কেএফটি, আপনার লিভার ফাংশন এলএফটি, আপনার মা বোন যারা আছে থাইরয়েড ফাংশনটা দেখতে পারেন, টিএফটি। তারপর যেটা ভিটামিন ডি এর ল্যাকিংস থাকে অনেকেরই, যেহেতু রোদে যাওয়া হয় না, ভিটামিন ডিটা একবার টেস্ট করতে পারেন। তারপরে টেস্টোস্টেরন আছে, আপনি আপনার ট্রেনারের পরামর্শ নিয়ে এই টেস্টটা করতে পারেন। তারপরে ভেতরে কোনো স্টোন ক্রিয়েট হয়েছে কিনা আলট্রাসাউন্ডে একটা টেস্ট আপনারা করতে পারেন। বছরে একবার যে কোনো একটা সময় ইউরিন টেস্ট করে নেন। এগুলো অবশ্যই টেস্ট করে আপনি নিজে ডায়েটিশিয়ান সাজবেন না বা নিজে ডাক্তার সাজবেন না, এই রিলেটেড যে অভিজ্ঞ আছে তার কাছ থেকে পরামর্শ নিয়ে এগুলো কারেকশন করেন। এগুলো ঠিক করতে কি কি করা লাগবে সেই সাজেশন নেন। আপনি আপনার জিম ট্রেনারের সাথে ডিসকাস করেন বা ডাক্তারের সাথে ডিসকাস করে এগুলো ঠিক করতে পারেন। আর আমি বলে দিলাম প্রাথমিকভাবে এই টেস্টগুলো, এগুলোই যে করতে হবে তা নয়, আপনি আপনার পরিচিত যে আছে তার সাথে একবার ডিসকাস করে এই ধরনের টেস্টগুলো করলে নিজের ইন্টারনাল অর্গান সম্পর্কে একটা আইডিয়া পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।